দাদু দিতে ফুল বসেতে গোলন্দ লাগে হাতে হাতে করে হাতে সোনা মনে নিবে। বাড়ুর বাড়ুর চালটা বাড়ু করার বাইবে বাবার মাথায় দেয়া বেলতে যাবে শান্তি খেতে পারে কানা কাছে বাড়ুর চাল ডাল করা কখন মাথায় দিয়ে বেলতে যাবে শান্তি খেতে পারে কানা কাছে নানু দেয়া ফুল বসেতে কোনো লাগে হাতে হাতে করে নাচে সোনা বিয়ে কোনো মাথা চটরা কান্ডা জমানো আবিন আনন্দ। উঠতে চায় না, উঠতে উঠতে সহ্য হবে না। বলেতে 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 তা পারলে বলকে তোরা বরণ করে মেয়ে তারা মারা করে বলে বলে না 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 না।
নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন তোমরা সকলেই শুনলে মিঠাই কত সুন্দর ছড়া বলছে। তো ও মোটামুটি অনেক কিছুই এখন পড়াশোনা শিখে গেছে, লেখাটা খুব একটা পারে না। তো পড়াটা যা যে কটা পারছে না সে কটাই নিজে নিজে এখন পড়াশোনাটা করছে। আর এখন আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ব্লগটা অনেকটা পরেই শুরু করেছি। ভাত হচ্ছে, এখানে পটল ভাজা হচ্ছে। তো আজকে তোমাদের দাদাভাই জল ঢালতে যাবে, তো সেই জন্য আজকে নিরামিষ রান্না করছি। ঝিঙে পোস্ত, ডাল, পটল ভাজা, করলা আলু ভাতে। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। মিঠাইকে স্কুল থেকে খাবার নিয়ে এসে দিয়েছিল, সেটাই এখন ও বসে বসে খাচ্ছে। আজকে খিচুড়ি দিয়েছে, তার সাথে দিয়েছে অর্ধেক ডিম। যেদিনে খিচুড়ি দেয় সেদিনে অর্ধেক ডিম দেয়। তো মিঠাই বসে বসে খিচুড়িটা খেলো। তারপরে অনেকটা পরে আবারও ব্লগটা শুরু করলাম। আর এখন ওই যে বসে বসে ফল খাচ্ছে। তো ঘুম থেকে উঠলো, উঠে এখন বসে বসে ফল খাচ্ছে। আর দেখো হাতে একটা লজেনও রয়েছে। তো তোমার দাদা ভাই জল ঢালতে যাবে, তো সেই জন্যেই আজকে বাড়িতে নিরামিষ করতে হয়, তো সেই জন্যেই নিরামিষ করছি। আর দেখো ঘুম থেকে উঠে ফল খেলো। আর তারপরে এখন আমি যে ময়দা মেখে রেখে দিয়েছিলাম, তো সেই ময়দাগুলোকে গোল করে রেখেছিলাম, আর ওই যে হাতে করে নিয়ে লম্বা লম্বা করে রেখে দিচ্ছে। আমার কাজ কমানোর বদলে না কাজ বেড়েই চলেছে। কথা বললে তো শুনবে না, কাঁদবে। তার থেকে ও যা পারছে করুক, আর আমি ও থেকেই নিয়ে গোল গোল করে একটু টাইম লাগবে আর কি করা যাবে, তবু তো শান্ত হয়ে বসে আছে। তো আমি লুচি ভেজে নিচ্ছি, তোমার দাদাভাই খেয়ে বেরোবে, তো ওই জন্যই লুচিটা করছি। সকাল থেকে তো নিরামিষ খাওয়া হয়েছে, তো সেই কারণেই এখন লুচি করা হচ্ছে। বললো লুচি খেয়ে যাব, তো পরোটা আর করিনি। লুচিটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, পরোটাটা করলে অনেকটা টাইম লেগে যায়। আর এখানে বসিয়ে দিয়েছি তরকারি, লুচিটা আমার হয়ে গেছে। এখানে বললো কাঁচা লঙ্কা দিয়ে শুধু আলুর তরকারি খাবো, তো সেই জন্যই লুচি আর তার সাথে কাঁচা লঙ্কা। ওই যে আমি কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা কিংবা শুকনো লঙ্কা কিছুই ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। তো রান্না আমার মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন বসে গেছি মুড়ি খেতে। সন্ধেবেলা অনেক দিন পর তেলে ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি। তো আলু নিয়ে আছে, বেগুনি আছে, তার সাথে আছে ফুরুলি। তো এটা দিয়েই সন্ধেবেলা বসে বসে খাওয়া দাওয়া করবো। আর আজকে রান্নাটা অনেকটা আগেই করে ফেলেছি, কারণ বের হবে বলে না রান্নার কাজটা তাড়াতাড়ি সেরে নিয়েছি। তো বন্ধুরা বিকেল বিকেল করে রান্না করে নিলাম সন্ধ্যের মধ্যে। আর এখন বেরোচ্ছে দেখো, তো আমাকে বললো তাড়াতাড়ি বেরিয়ে যাবো, এখন এগারোটা বাজতে পাঁচ বাকি। এইমাত্র তোমাদের দাদাভাই রেডি হলো, তো খাওয়া দাওয়া করে নিয়েছে, নিয়ে এখন ওই যে ড্রেস পরে নিয়েছে, নিয়ে এবার বের হবে। ব্যাগে যা যা নেবার, ফোন, জলের বোতল, এটা ওটা নেবে, তো সেই জন্যে এখন রেডি হচ্ছে। আর দেখো দেখতে খুবই ভালো লাগছে। এখন তো শ্রাবণ মাসের আজকে লাস্ট লাস্ট দিন, কালকে থেকে আবার ভাদ্র মাস পড়ে যাবে। তো আগে সময় পাইনি যাওয়ার জন্য, মানে সেইভাবে সময় হয়ে ওঠেনি। যারা যাবে বলেছিল তাদের একটু অসুবিধা ছিল, একসাথেই তো সকলে মিলে যায়, সেই জন্য একেবারে লাস্ট দিনেই জল ঢেলে আর এখন চলে এলো বাড়িতে। বাড়িতে এসেছে তখন সাড়ে ছটা বাজে। তো এসে ওই ঠাকুরগুলোকে একটু চান করিয়ে দিচ্ছে। আমি না এখনও কোনো দিনই যাইনি, তো এবার ভাবছি একদিন যাব। তো ওই যে চারিদিকময় জল ছড়া দিয়ে দিচ্ছে, কারণ ওখান থেকে জল নিয়ে এসেছে তো এগুলো আমাদের মাথায় তারপরে চারিদিকে বাড়িতে ছড়িয়ে দিতে হয়, তো সেই জলে করে। আর এখন দেখো রাস্তা দিয়ে যাওয়ার সময় না অনেক খাবার দাবার দিচ্ছিলো, তো সেই নিয়ে এসছে। আর তোমার দাদাভাই তো নিয়েছে একটা ছোট্ট ব্যাগ, তো সেই হিসাবে বলছে খাবার তো নিতেই পারিনি, যা খাবার দিচ্ছিলো। ওই যে কোথাও আবার শ্যাম্পু দিচ্ছিলো, তারপরে দিচ্ছিলো তেল আর বিস্কুট, নারকোল তেলের না পাঁচ ছটা শিশি, মানে অনেক জায়গায় দিচ্ছিলো, সেখান থেকে নিয়েছে। শ্যাম্পু তো মোটামুটি ষোলোটা মতো শ্যাম্পু পেয়েছে। তারপরে এখানে রয়েছে একটা ঝুরি ভাজার প্যাকেট, তারপরে বিস্কুটের প্যাকেট, আর আরও সব কী আছে, চকলেট আছে, ক্যাডবেরি আছে, মিঠাই তো ঘুম থেকে উঠলো, উঠে ওই যে চুবড়ি নিয়ে গেছিলো ওর বাপির কাছে, সেখান থেকে নিয়ে এলো। নিয়ে এই যে ঘরের মধ্যে নিয়ে এসছে, অনেকগুলো বিস্কুটের প্যাকেটও পেয়েছে। তো এই যে সবই তোমাদের ঘরে দেখালাম। এবার একটু তোমাদের দাদাভাই রেস্ট নেবে আর আমি একটু খেতে দেবো। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, বাই।